নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতরগুলি সুস্থ আছে। তো দীর্ঘদিন প্রচণ্ড গরম গেল, এরপরে আপনার বর্ষাকাল প্রায় চলেই এসছে। তো এই সময় সিজন চেঞ্জের সময় কবুতরকে পরিচর্যা করবেন সঠিক, এবং কিছু মেডিসিন রিলেটেড ভিডিও এটা। তো আপনাদের কবুতরের কিছু মেডিসিন সম্পর্কে ধারণা দিচ্ছি। সমস্ত মেডিসিন আমি নিজে নিজের ফার্মে ইউজ করেছি, করে সফলতা পেয়েছি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সমস্ত মেডিসিনগুলি যদি আপনাদের প্রয়োজন হয় তবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, নিজ নিজ লোকেশানে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি সম্ভব। তো যেটা দেখছেন এটা হলো মেডি ওয়ান কৃমির ওষুধ। এটা 6 মাসে একবার ব্যবহার করতে হয়। তো অবশ্যই মনে রাখবেন, কৃমির ওষুধ দেওয়ার আগে 3 থেকে 5 দিন লিভারের কোর্স করাবেন, অর্থাৎ 3 দিন থেকে 5 দিন লিভার টনিক দেবেন, তারপরে একদিন গ্যাপ দিয়ে মেডি ওয়ান দেবেন, তারপরে একদিন গ্যাপ দেবেন, তারপরে আবার ভিটামিন ক্যালসিয়াম ইত্যাদি করাবেন। আচ্ছা, যেটা দেখছেন এটা হলো রনিডাজল। এই সিজন চেঞ্জের সময় খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এই সময় এই ওষুধটা ইউজ করা একান্ত জরুরি। তার ফলে হঠাৎ করে পাখি রোগ জ্বালা থেকে রেহাই পাওয়া যাবে। তো এটা বক্সের ওষুধ, ওটা সম্পর্কিত পরে ভিডিও করব। তো এটা দেখছেন স্পার্ক এস্টিম। দীর্ঘদিন যাবৎ এই ওষুধটা প্রিজন ফার্মাসি থেকে সাপ্লাই ছিল না। যা ওষুধ দেখছেন এগুলি সবই প্রিজন ফার্মাসির ওষুধ, সবই পায়রারই ওষুধ। স্পার্ক এস্টিম পায়খানার দুর্দান্ত কাজ। পায়খানা ধরে গেছে, সারাতে পারছেন না, সে সময় যদি কোনো ফার্মার থাকেন তো যোগাযোগ করবেন, মোটামুটি রিকভারি পাবেন। এটা দেখছেন প্লেন স্পার্ক। ফার্ম করতে গেলে, কবুতর লালন পালন করতে গেলে প্রত্যেকটা ফার্মে আমি মনে করি স্পার্ক রাখা একান্ত জরুরি। এটা আপনার ঠান্ডা লাগা, পায়খানা সমস্ততে কাজ হয়। তো পাখির কন্ডিশন অনুযায়ী মাত্রা নির্ধারণ করা হয়। এটা হলো এক ফর্মুলা। ডিমের যাবতীয় সমস্যা, ক্যালসিয়ামের সমস্যা এবং পায়রার ভিতরে যে স্পামগুলো থাকে সেগুলো ডেভেলপমেন্টে খুবই কার্যকারী ওষুধ এক ফর্মুলা। এক ফর্মুলা ব্যবহারে ডিমের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাবেন।
এটা দেখছেন মাল্টিভিটামিন উইথ মিনারেলস, এটাও পিজন ফার্মাসির এক ভালো গুরুত্বপূর্ণ ওষুধ। তো এগুলি সমস্ত ওষুধ 2026 সাল পর্যন্ত এক্সপায়ারি। এই নয় যে আজকে নিলেন এত দাম দিয়ে দুদিনে শেষ হয়ে যাবে, এক্সপায়ারি। এগুলো অনেক 26 সাল পর্যন্ত এক্সপায়ারি আছে, রেখে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হলো কিডনি এবং লিভারের ওষুধ। কিডনি এবং লিভারকে সুস্থ রাখতে গেলে এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখছেন প্লেন লিভার, শুধু লিভার, কৃমির আগে যেটা বলেছিলাম, তো এটা শুধু লিভারের ওষুধ। আর এটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ প্রোবায়োটিক। এটা দীর্ঘদিন সাপ্লাই ছিল না পিজন ফার্মাসির। যদি পায়খানা ধরে যায় ফার্মে, তাহলে স্পার্কের এক্সট্রিমটা দিয়ে রিকভারি করবেন, পরপর 3 দিন দেবেন, চেক হয়ে যাবে। তারপরে নর্মাল স্পার্ক পরপর 3 দিন জলের সঙ্গে দেবেন, 1 লিটারে 4 গ্রাম। পায়রাগুলো মোটামুটি সুস্থ হয়ে গেলে তারপরে প্রোবায়োটিকটা দিতে হবে। এই যে শরীরে যে ধকলটা, একটা পাখি অসুস্থ হলে যে শরীরে ধকল হয়, সেই ধকলটাকে রিকভারি করার জন্য প্রোবায়োটিক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোবায়োটিকটা দেওয়ার পরে এক ফর্মুলা দেবেন, এক ফর্মুলা কিছুদিন দিয়ে পুরোপুরি সুস্থ করে তারপরে ভিটামিনটা দেবেন। দিলে দেখবেন টোটাল অসুস্থ পাখি একদম টোটালি, এটা কোর্স, অসুস্থ পাখির কোর্স, পায়খানা থেকে একদম পুরোপুরি সুস্থ হওয়ার কোর্স এটাই। তো এছাড়া যাদের ফার্ম একদম সুস্থ আছে তাদের ক্ষেত্রে বলি, প্রোবায়োটিকটা দেবেন 15 দিনে একবার, তারপরে ভিটামিনটা দেবেন 15 দিনে একবার, তারপরে এক ফর্মুলা দেবেন 15 দিনে একবার। সবথেকে ভালো হয় 7 দিনে একটা করে মেডিসিন দেবেন। 7 দিনে স্পার্ক দিলেন ফার্স্টে, তারপরে আপনি কিডনি লিভারেরটা দেবেন, তারপরে প্রোবায়োটিকটা দিতে পারেন, তারপরে এক ফর্মুলা এবং ভিটামিন। এই ওষুধগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আমি বলতে পারি আপনার ফার্মের হুট করে কোনো রোগ ব্যাধি এলে আপনি সেটাকে রিকভারি করতে পারবেন। তবে মাথা ঠান্ডা রেখে অসুখ অনুযায়ী ওষুধের মাত্রা নির্ধারণ করে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। আর একটা জিনিস, সর্বোপরি এই বর্ষাকালে ফার্ম সুস্থ রাখবেন, পায়খানাগুলো পরিষ্কার করবেন এবং